আমরা এই বিষয়গুলো আর সহ্য করতে পারবো না। আপনারা ইতিমধ্যে জানেন এবং আমরা বিভিন্ন মিডিয়ায় এটা চলে এসেছিল। 2022 সালের মে মাসে আমরা সিভিল সার্জন বরাবর একটি স্মারকলিপি দিয়েছিলাম। আমরা তাকে সেখানে সেই মুহূর্তে অভিযোগ দায়ের করেছিলাম লালমনিরহাটের বিভিন্ন ক্লিনিক এবং সদর হাসপাতালের বিষয়ে। কিন্তু 2 বছর হয়ে গেল, এখন পর্যন্ত আমরা সেই বিষয়গুলোর কোনো সুরাহা পাইনি, কোনো সমাধান পাইনি। গতকালের যে ঘটনা, গত পরশুদিনের যে ঘটনাটি হয়েছে, এই ঘটনাটি যে রক্তের ব্যাগটা নষ্ট হয়ে গেছে, এর পেছনে প্রধান দায়ী যেটা, তা হচ্ছে এখানকার যে নার্স, এখানকার দায়িত্বরত যে নার্স আছে এবং দায়িত্বরত যে অদক্ষ টেকনিশিয়ান আছে, এই অদক্ষ টেকনিশিয়ানদের জন্য আমরা বরাবরই এই বিষয়টি বলে আসতেছি। লালমনিরহাটে বিভিন্ন ক্লিনিকে বিভিন্ন সময় রক্ত নেওয়া হয়। এই রক্ত নেওয়ার ক্লিনিকে যদি নিয়ম না থাকে, তারপরেও তারা রক্ত নেয়। কিন্তু আমরা এটা দেখেছি, লালমনিরহাটের বিভিন্ন ক্লিনিকে বিভিন্ন সময় রক্ত নেওয়া হয়, এক্স-রে রুমে রক্ত নেওয়া হয়, যেখানে আলট্রাসাউন্ড করা হয়, সেখানে রক্তদাতাদের বসার মতো কোনো ব্যবস্থা নাই। এক ব্যাগ রক্তের দাম দেওয়ার মতো ক্ষমতা এখানকার যে দায়িত্বরত আছে, সেই তাদের কারো এক ব্যাগ রক্তের দাম দেওয়ার মতো ক্ষমতা নেই। যে এক ব্যাগ রক্ত আমরা ল্যাবরেটরিতে প্রস্তুত করতে পারি না, যে এক ব্যাগ রক্ত প্রয়োজনে কোটি কোটি টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না, স্বেচ্ছাসেবকরা স্বেচ্ছায় সেই রক্তের ব্যাগ দেয়, সেই রক্তটা দিতে আসে। কিন্তু যদি অদক্ষ টেকনিশিয়ান দ্বারা রক্ত নেওয়া হয়, এই রক্তের ব্যাগ যদি বরাবরই ফেটে যায় এবং এর বিরুদ্ধে যদি কোনো ব্যবস্থা নেওয়া না হয়, তাহলে যারা স্বেচ্ছাসেবক রয়েছে, এই স্বেচ্ছাসেবকরা প্রতিনিয়ত এখান থেকে আতঙ্কিত হচ্ছে, তারা ভীতগ্রস্ত হচ্ছে, তারা রক্তদানে এগিয়ে আসার থেকে রক্তদানে পিছিয়ে যাচ্ছে। যদি এভাবে চলতে থাকে, কোনো এক সময় লালমনিরহাটে আমরা রক্ত পাবো না, মানুষ রক্ত দিতে আসবে না। প্রত্যেক বাবা তার সন্তানকে বলবে, ওই হাসপাতালে যেও না, সেখানে রক্ত নিলে তারা রক্তের ব্যাগকে নষ্ট করে ফেলে, তারা তোমার রক্ত নষ্ট করে ফেলে। এবং তাদের যে অদক্ষ টেকনিশিয়ান রয়েছে, সে বারবার তোমার শরীরে ইনজেকশন পুশ করে তোমার শরীর নষ্ট করে দিবে। আমরা যাতে এইরকম এই ঘটনা আর পুনরাবৃত্তি লালমনিরহাটে না হয়, এর জন্য আমরা জোর দাবি জানাই। আমরা আজকে লালমনিরহাটের যে তত্ত্বাবধায়ক রয়েছে, জেলা প্রশাসক রয়েছে এবং সকল সাংবাদিক বৃন্দদেরকে আমাদের এই অভিযোগটি জানাচ্ছি। যদি যারা এই ঘটনার পেছনে দায়ী, যারা এই অবহেলার পেছনে দায়ী, তারা যদি এর পেছনে যারা দায়ী তাদের সুস্পষ্ট ব্যবস্থা না গ্রহণ করে, আমাদের জন্য যারা রক্ত দিতে আসে তাদের যদি হয়রানি বন্ধ না করে 3 দিনের মধ্যে, তাহলে আমরা লালমনিরহাট সদর হাসপাতালকে অবরোধ করে দিব এবং যা কিছু করা দরকার আমরা সেটা করব। কারণ এই রক্ত আমি নিজে 22 বার রক্ত দিয়েছি, 1000 প্লাস রক্তের ব্যাগ ম্যানেজ করতে সহযোগিতা করেছি। আমার যারা সহযোগী রয়েছে, লালমনিরহাটে বিভিন্ন সংগঠন রয়েছে, এরা যে রক্তের ব্যাগটা, এক ব্যাগ রক্ত ম্যানেজ করতে যায়, এক ব্যাগ রক্ত ম্যানেজ করা ওনার মতো সরকারি আমলাদের পক্ষে সম্ভব নয়। ওনারা তো বেতনভুক্ত কর্মচারী, তারা আমাদের এই বিষয়টা না মানে, তাহলে আমাদের আর কিছু করার থাকবে না। আমরা শেষ মুহূর্তে রাজপথ থেকে শুরু করে হাসপাতালের ভিতর পর্যন্ত চলে যাব এবং তাদেরকে যতক্ষণ পর্যন্ত না এই বিষয়টার সমাধান না হয়, আমরা ততক্ষণ পর্যন্ত এই রাজপথ থেকে চলে যাব না। আমাদের মানববন্ধন চলবে, এরপরে স্মারকলিপি দিব এবং আমরা এখানে অবস্থান ধর্মঘট পালন করব। বলে আজকের এই মানববন্ধন শেষে আমরা স্মারকলিপি জমা প্রদান করব, স্মারকলিপি জমা দিব তত্ত্বাবধায়কের কাছে এবং আজকের মানববন্ধন এখানেই সমাপ্ত ঘোষণা হলো।